হ্যালো বন্ধুদের, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এমন কোনো রাশি আছে যা তোমাদের জন্য ভালো নয় বা যাদের থেকে কখনো না কখনো তোমরা প্রতারিত হতে পারো। সাথে আমরা বলবো, যদি তোমরা শত্রু রাশির কারোর সঙ্গে বিয়ে করো তাহলে জীবনে সুখ কিভাবে আনো, শত্রু রাশি তোমাদের সঙ্গে শত্রুতা করতে চাইলেও যেন না করে তোমাদের মধ্যে ভালোবাসা বেড়ে ওঠে। আর যদি তুমি তুলা রাশির মেয়ে হও তাহলে তোমার শ্বশুরবাড়ি কেমন হয়, তোমার শাশুড়ি কেমন, আর যদি কিছু সমস্যা থাকে তাহলে কিভাবে ঠিক করবে। সাথে তোমাদের জানাবো তোমার গতজন্মের দশটি চিহ্ন সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত টিকে থাকো। আর এই পূর্বাভাস চন্দ্র রাশির উপর ভিত্তি করে। তুলা রাশির যারা আগে, আমরা তোমাদের ব্যক্তিত্ব থেকে শুরু করব। তোমরা কেমন ছিলে আগে সেটা বলবো, তারপর বাকি সবকিছু বুঝতে সহজ হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী তুলা রাশির ধনী রাশি হিসেবে ধরা হয়। বারো রাশির মধ্যে সবচেয়ে বেশি ধনী রাশি যদি থাকে তা হলো তুলা রাশি। যদিও ধন সম্পদ আর খ্যাতি সবই তারা তাদের নিজের পরিশ্রমে অর্জন করতে ভালোবাসে, আর তারা এত পরিশ্রমী যে জীবনে সবকিছু পেয়ে ফেলে। কিন্তু এত টাকা আয় করার পরও যদি আপনি তুলা রাশির হন তাহলে দেখবেন আপনার হাত প্রায় খালি থাকে। আপনি বুঝতেই পারবেন না এত টাকা আয় করলেন সেই টাকা কোথায় গেল। এটা আপনি ভালোই জানেন, কারণ এখানে কোনো তৃতীয় পক্ষের হাত নেই, বরং আপনার নিজেরই কিছু হাত থাকে যা আপনাকে সবসময় খালি হাতেই রাখে। এবার আমরা এটার আরও গভীরে যাই। তুলা রাশির মানুষদের স্বভাব একটু কঠোর হয়, কিন্তু তারা যা পেতে চায় সেটা পেতেই থাকে। নিয়মিত রুটিন থেকে ভিন্ন কিছু করতে তারা পছন্দ করে না। তারা একরকম ধারায় চলে এবং পরিবর্তন তাদের ভালো লাগে না। তারা নিজের মন মতো করে এবং জীবনে ভৌত সুখ অর্জন করাটাই তাদের প্রধান লক্ষ্য। প্রতিটা জিনিস তারা পরিশ্রম করে পায় আর খুব বিশ্বাসযোগ্য হয়। আমরা কি বললাম, প্রায়ই হাত খালি থাকে। এর কারণ হলো তারা বিশ্বাসযোগ্য এবং তাদের হৃদয় অনেক নরম। তুলা রাশির মানুষ তাদের জীবনসঙ্গীকে বা প্রেম জীবনে থাকলে তাকে একটা বন্ধনে বেঁধে রাখে, একদম একটা পাকা দিয়ে স্বাধীন হয়ে যাও, এভাবেই করো ওভাবেই করো, এইসব জিনিস তাদের পছন্দ নয়। যেমন তারা নিজেরা সিম্পল লাইফ পছন্দ করে, তেমনি চায় তাদের সঙ্গীও হোক।
কারণ মানুষদের সঙ্গে বাজে গসিপ করা, ব্যাপারগুলো এদিক ওদিক করা বা কথা ছড়ানো এরা পছন্দ করে না। কিন্তু মাঝে মধ্যে এরা সহজেই এমন খারাপ অভ্যাসে পড়ে যায়। সবসময় নয়, এরা নিজেদের দায়িত্ব ভালোভাবেই জানে এবং সেটা খুব ভালোভাবেই পালন করে। তুলা রাশির মানুষদের জীবন জুড়ে একটু একটু করে শরীরের সমস্যা লেগেই থাকে। যখন আমরা ওদের স্বাস্থ্য নিয়ে কথা বলি, কারণ এটা মাটির উপাদানের রাশি, তাই ওদের কিছু না কিছু সমস্যা তো থাকেই। যেমন কখনো কোমরে ব্যথা, কখনো পায়ে ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো হালকা জ্বর, কিছু না কিছু তো চলতেই থাকে। এর সঙ্গে সঙ্গে তাদের পেটে গ্যাস বা অজন্য সমস্যাও হয়। আপনি দেখবেন প্রতি মাসে তাদের কোনো না কোনো সমস্যা হয়। এই পরিস্থিতিতে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। মাঝে মাঝে দাঁত, ঠোঁট বা তালুর সমস্যা হতে পারে, তবে এটা খুব কমই হয়। যাই হোক, নিজের স্বাস্থ্যের দিকে সবসময় একটু বেশি খেয়াল রাখা উচিত। আপনি নতুন লোকের সঙ্গে মিশতে পছন্দ করেন না, কারণ ভয় থাকে যে সামনে বসার মানুষের স্বভাব আপনার সঙ্গে মানাবে কিনা বা তারা আপনার কথার ভুল অর্থ বের করে নেবে কিনা। আপনি ঘুরে ফিরে গপসপ করতে ভালো লাগে না। যা বলতেই চাও সেটা সরাসরি আর শান্ত ভঙ্গিতে বলো। তাই তাড়াতাড়ি কারো সঙ্গে মিশিয়ে উঠতে পারো না, আর বন্ধু বানাতে বেশ কষ্ট হয়।
তোমার বন্ধু কম হয়, কারণ যারা তোমার প্রত্যাশা পূরণ করে না তাদের থেকে নিজেই ধীরে ধীরে দূরে সরে যাও। কিন্তু তোমার একটা খুব ভালো দিক হলো তুমি খুব বাস্তববাদী। যাদের সঙ্গে কথা বলো তারা মনে করে তুমি তাদের খুব কাছের মানুষ। যদি তুমি কোনো ব্যবসা করো তাহলে তোমার ভালো ব্যবহারই তুমি অনেক সফল হও। তুলারাশির জাতকরা মাঝে মাঝে একটু কাজক্র স্বভাবের হলেও তারা ভৌতিক সুখ সুবিধায় ভরপুর থাকে, কারণ তারা তাদের পরিশ্রম ও কঠোর মেহনত দিয়ে সবকিছু অর্জন করে নেয়। মানুষ প্রায় তাদের যোগ্যতার প্রতিভার প্রশংসা করে। মাঝে মাঝে মনে হতে পারে আপনি সবাইকে আদেশ দিচ্ছেন, কারণ আপনাকে কমান্ড করতে ভালো লাগে। কিন্তু একথা আপনি খুব সহজে কারো কথায় আসেন না। যদি কেউ মনে করে প্রথম দেখাতেই আপনার প্রেমে পড়বে, সেটা ঠিক নয়। আপনি অনেক চিন্তা ভাবনা করে ভালোবাসেন এবং সম্পর্ক নিয়ে খুব সাবধান থাকেন।
সত্যি বলতে যারা তাদের সাথে থাকে তাদের মন একটু ছোট বাচ্চাদের মতোই থাকে। প্রেম আর ব্যক্তিত্বের বৈশিষ্ট্য নিয়ে তুলারাশির মানুষরা আকর্ষণের প্রতীক। তাদের ব্যক্তিত্ব মানুষকে নিজেদের দিকে টেনে আনে। আর যদি বলা হয় যে তাদের একটা চুম্বকীয় ব্যক্তিত্ব আছে, তা ভুল হবে না। তাদের স্বভাবও ভালো, কিন্তু যদি আপনি তাদের ওপর জোর করেন বা তারা কিছু করতে না চায় আর আপনি চাপ দেন, তাহলে তারা রেগে যায় আর খুব দ্রুত ক্ষিপ্ত হয়ে পড়ে। একবার তাদের মনে আপনার জন্য নেতিবাচক ধারণা বসে গেলে সেটা মুছে ফেলা কঠিন হয়ে যায়। জীবনের পুরোটা সময় বের হয় না। সাধারণত তারা মিথ্যে কথা বলেন না এবং চায় না কেউ তাদের সাথে মিথ্যে বলুক, কারণ মিথ্যে সম্পর্ক তারা পছন্দ করে না। এরা সাধারণত মাঝারি কদকাঠির হয়, কখনো কখনো দেহে পাতলা, আবার কখনো একটু ভরাট, কিন্তু দেখতে সুন্দর হয়। এদের নাক উঁচু আর মুখে সবচেয়ে বেশি চোখ আর ঠোঁটগুলো সুন্দর হয়। মোট কথা এদের মুখ আকর্ষণীয়। যদিও এরা ভাগ্যবান, তবু নিজের পরিশ্রমেই সবকিছু পায়। এদের জন্যে সহজে কিছু পাওয়া যায় না। বৈবাহিক জীবন আর শত্রু রাশি। এত সবকিছু বলার পর আমরা বিস্তারিত জানিয়েছি যে আপনি কেমন মানুষ। এখন বলবো কার সঙ্গ আপনাকে উন্নতি দেয়। প্রথমেই কথা হবে বিবাহ জীবন নিয়ে। কে বন্ধু, কে শত্রু। দেখুন, তুলারাশির ব্যক্তিদের বিবাহ জীবনে সাধারণত সমস্যা কম হয়, কারণ এখানে আপনার ভাগ্য আর আপনার স্বভাবই ঠিক করে আপনার বিবাহ জীবন সুখী হবে কি হবে না। তো বিবাহ জীবন সহজ ও মসৃণ করতে কি করণীয়? সাধারণত দেখা গেছে তাদের বিবাহ জীবন মাঝারি ধরনের হয়, না খুব ভালো না খুব খারাপ, মোটামুটি ঠিকঠাক। বন্ধু আর শত্রু রাশিগুলো হল কুম্ভ, মকর আর সিংহ রাশি। এগুলো তাদের বন্ধু রাশি। এদের সঙ্গে যদি বিয়ে করেন খুব ভালো হয়। সাধারণত তুলা রাশির সঙ্গে কুম্ভ রাশির বিয়েও চলে, কারণ দুজনেই একই ধরনের, তাই বেশি সমস্যা হয় না, কখনো কখনো একটু হয়। এখন কথা বলি কোন রাশিগুলো থেকে সাবধান থাকা উচিত, তা হল ধনু, মীন আর মেষ রাশি। মনে রাখবেন, তুলা রাশির মানুষদের এই রাশিগুলোর সঙ্গে সম্পর্ক একটু সাবধানেই রাখা ভালো।
কারণ এগুলো থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। এখন শত্রু রাশি হলে আর তাদের সাথে বিয়ে হয়ে যায়, তখন কি হবে? তখন তো সংঘর্ষ হবে আর মিল মিশানে একদম ঘাটতি থাকবে।
যদিও ভালোবাসা থাকবে, কারণ তুলা রাশির মানুষ যাদের সাথে জড়ায় সারা জীবন থাকে, ফুল পেলে বা কাটা পেলে তাতে কিছু যায় আসে না। এমন পরিস্থিতিতে ধনু, মিন আর মেষ রাশির মানুষের সাথে যদি বিয়ে হয়ে যায় তখন সমস্যা দেখা দেয়, তাই সাবধান থাকা উচিত। এখন ধরুন আপনি জানতেন না আর শত্রু রাশি থেকে বিয়ে হয়ে গেল আর বৈবাহিক জীবনে নানা অসুবিধা হচ্ছে, তখন কি করবেন? এমন সময় প্রতিদিন সকাল আর সন্ধ্যায় হনুমান চালিসা পাঠ করো আর হনুমানজির আরাধনা করো, সব ঠিক হয়ে যাবে। এখন যেমন আমরা শুরুতেই বলেছিলাম, বলছি যে তুলা রাশির নারীরা অনেক কোমল স্বভাবের হয় আর বিবাহিত জীবনে তাদের মায়ের বাড়ির লোকেই সমস্যার কারণ হয়। স্বামী বা তো চাকরি বা ব্যবসায় ব্যস্ত থাকেন আর এই জন্যেই বিবাহিত জীবনে সমস্যা হয়। এমন সময় শুধু হনুমানজির আশ্রয় নিতে হবে, কারণ মঙ্গলদেব আপনার বিবাহিত জীবন এখানেই নিয়ন্ত্রণ করে থাকেন। এখন আমরা সবশেষে বলবো, আপনি যদি তুলা রাশির মহিলা হন তাহলে আপনার শাশুড়ি কেমন হবে সেটা জানতে চাইবেন তো? দেখুন, আপনার শাশুড়ি হয় আপনাকে ঠিকমতো বুঝতে পারবেন না, কখনো মনে হবে ও আপনার পাশে আছে, আবার কখনো মনে হবে ও আপনার বিরুদ্ধে কাজ করছে। অর্থাৎ কখনো ভালোবাসা, কখনো চরম রাগ। শ্বাসকে বোঝা আপনার জন্য খুব কঠিন হবে, কারণ সবসময় আপনার শ্বাসের সাথে সম্পর্কটা পঞ্চাশ পঞ্চাশ ভাগে থাকে। তাই মঙ্গলবার দিনে মিষ্টি কিছু বানিয়ে শ্বাসকে খাওয়ান আর কখনো কাঁচের কোনো জিনিস উপহার দেবেন না। এতে সম্পর্ক ধীরে ধীরে ভালো হতে শুরু করবে। আমরা কারা যারা আপনার ভাগ্যকে সামলাবো? পরিবর্তন সম্ভব, বিশ্বাস না হলে একবার অবশ্যই শুনুন। আপনি বুঝতে পারবেন তুলা রাশি মাটির উপাদানের রাশি, আর যেভাবে শরীরে পাঁচটি উপাদান থাকে তেমনই নির্মাণের উপাদান অর্থাৎ সৃষ্টির উপাদান হলো মাটি, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবচেয়ে ভালো কথা হলো মঙ্গল আপনার রাশির প্রভু। মঙ্গলের আপনার সাথে গভীর সম্পর্ক থাকে এবং তুলা রাশি সাধারণত ধনী হয়। পাশাপাশি তারা বাকপটু এবং খুবই সুন্দরও হয়। তুলা রাশি সুন্দর বলে ধরা হয়। তুলা রাশি প্রভু হন শুক্র।
এবং বুধ আপনার জীবনে অনেক বড় ভূমিকা পালন করে। এদের সবচেয়ে নেতিবাচক দিক হল এদের জেদি স্বভাব এবং একটু রাগী হওয়া। একবার কোনো কথা এদের মাথায় বসে গেলে সেটা সহজে বের হয় না। তাই আপনাকে নিজের জেদ এবং রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে, তবেই আপনি জীবনে বেশি সফল হতে পারবেন। চলুন এখন আমরা আপনাকে বলি কার সঙ্গ আপনার জন্য উন্নতির পথ খুলে দেয়। জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক হয় আপনার বাবা এবং সন্তানের সঙ্গে। এটা সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক হয় এবং আপনার ভাগ্যের উন্নতির জন্য এই সম্পর্কটা ভালো রাখা খুবই জরুরি। কিন্তু কখনো কখনো বাবা বা সন্তানের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। এর কারণ হলো আপনার সূর্যগ্রহ দুর্বল থাকা। যদি আপনার সূর্য দুর্বল থাকে, তার মানে বাবা আর সন্তানের সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। এই সম্পর্ক নষ্ট হওয়ার দুইটা বড় কারণ থাকে, বিয়ে আর প্রেম। এখানে আপনার উচিত আপনার বাবা বা সন্তানের সাথে সম্পর্ক নষ্ট করা নয়। যদি আপনি এই সম্পর্ক নষ্ট করে ফেলেন বা কোনো কারণে নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নেন আপনার জীবনের নিয়ন্ত্রণ একটু ঢিলা হয়ে যাবে, কারণ এই সম্পর্ক আপনার জীবনকে ভালো করে তোলে।
আশা করি আপনি আমাদের কথার মানে বুঝে গেছেন। এবার আমরা একটু এগিয়ে যাই। এটা তো হলো যে আপনি আপনার বাবা আর সন্তানের সঙ্গে সম্পর্ক আরও ভালো রাখবেন। এখন আমরা আপনাকে বলবো আপনার জন্য লাকি নাম আর অক্ষর। কোন লাকি অক্ষরগুলো আপনার জীবনের সফলতার দরজা খুলে দেয়? তুলা রাশির জন্য সবচেয়ে শুভ আর লাকি অক্ষর হলো গ, অর্থাৎ জি। গ থেকে অনেক কিছু হয়, গরু, গায়ত্রী মন্ত্র, গোপাল, যা কিছু। প্রতিটি নাম আর প্রতিটি জিনিসই আপনাকে লাভ দেবে। তো এই শুভ অক্ষরগুলোর আপনার জীবনে অনেক বড় ভূমিকা আছে। যাই হোক, তুলা রাশির যারা সন্তানের সুখ পেতে অনেক কষ্ট হয়, কখনো সন্তানের স্বাস্থ্য ভালো থাকে না, আবার কখনো তাদের স্বভাবেই সমস্যা হয়। এই অবস্থায় আপনার বুধ গ্রহটাকেও শক্তিশালী করা ভালো। সূর্য তো অবশ্যই শক্তিশালী করতে হবে, কিন্তু যদি আপনার স্বাস্থ্য বা স্বভাব ঠিক না থাকে তখন বুধকে শক্তিশালী করুন। সন্তানের সুখ একটু কঠিনেই মেলে। হয়তো আপনার সন্তান আপনাদের থেকে একটু দূরে থাকে, অথবা আপনাদের মধ্যে সম্পর্ক ভালো না থাকে। অনেক সময় সন্তানেরা আধুনিক হয়ে যায় আর বাবা মাকে ছেড়ে বাইরে থাকে, এমন ঘটনাও ঘটে।
যদিও এটা একদম কটু সত্য, যা শোনার বা বলার মতো ভালো লাগে না, কিন্তু এটিই বাস্তবতা। তাই এমন পরিস্থিতিতে কিছু জিনিস আপনাকে সাবধানে সামলাতে হবে। আপনার স্বভাব আর ভাষার কারণে শত্রুও তৈরি হয়ে যেতে পারে। আপনার জেদি স্বভাব আর অহংকার, যাকে অনেক সময় মানুষ গর্ব ভেবে নেয়, তা আপনাদের মধ্যে দীর্ঘদিন বিরোধের কারণ হতে পারে। যখন আপনি এটা বুঝতে পারবেন, তখন সবকিছু ঠিক হয়ে যাবে। যদি চান শত্রুরা আপনাকে বিরক্ত না করুক, তাহলে আপনার ভাষা আর স্বভাবের প্রতি একটু খেয়াল রাখুন। আপনার জন্য শুভ কথা, আপনার জন্য কিছু কথা খুব গুরুত্বপূর্ণ। শুভ তারা, যারা তোমার ভাগ্যের দরজা খুলে দিতে পারে। এই অক্ষরগুলো হলো পি, ওয়াই, এ এবং জি। এই তিনটের মধ্যে জি অক্ষরটিই সবচেয়ে বেশি ভাগ্যবান। এই অক্ষর তোমার জীবনে সফলতার পতাকা গাড়তে পারে। আজ আমরা তোমাকে তোমার জীবনের ইতিবাচক দিকগুলো জানালাম। পরের বার আমরা তোমাকে সেই রাশিচক্র আর অক্ষরগুলোর কথা বলবো, যেগুলো থেকে তোমাকে সাবধান থাকতে হবে।